মুমিনের স্মার্টফোন ব্যবহার নিয়ে চার শূন্য পরামর্শ পার্ট দুই। মহান আল্লাহর দয়ায় পৃথিবী প্রযুক্তিগত দিক থেকে অনেক দূর এগিয়েছে। মানুষের দৈনন্দিন কাজ সহজ করতে বহু প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে। এগুলো কেউ যদি ভালো কাজে ব্যবহার করে তবে তা মানুষের জন্য কল্যাণকর, আর যদি কেউ এগুলোকে মন্দ কাজে ব্যবহার করে তবে এগুলো তাদের জন্য মন্দ পরিণামের মাধ্যম হবে। এগুলো মূলত মহান আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি পৃথিবীর সব কিছুকে পৃথিবীর জন্য শোভা করেছি, যাতে লোকদের পরীক্ষা করি যে তাদের মধ্যে কে ভালো কাজ করে। সূরা কাহফ আয়াত সাত। স্মার্টফোনও তেমনি একটি ডিভাইস যার ভালো খারাপ উভয় দিকই রয়েছে। আমরা চাইলে এর মাধ্যমে প্রচুর গুনাহ করতে পারি, আবার চাইলে বিভিন্ন ইবাদত সহজ করতে এই ডিভাইস ব্যবহার করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব কাজ নিয়তের সঙ্গে সম্পর্কযুক্ত। যে যা নিয়ত করবে সে তাই পাবে। যার হিজরত আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই হবে। আর যার হিজরত দুনিয়া পাওয়ার জন্য বা কোনো মহিলাকে বিয়ে করার জন্য হবে, তার হিজরত সে জন্যই হবে যে জন্য সে হিজরত করেছে। সহিহ বুখারী হাদিস ছয় নয় পাঁচ তিন। তাই মুমিনের উচিত স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রেও তার ইতিবাচক দিকগুলো গ্রহণ করা, নেতিবাচক বা গুনাহের দিকগুলো বর্জন করা। নিম্নে স্মার্টফোনের এরকম কিছু ইতিবাচক ব্যবহার তুলে ধরা হল। দুই এক নোট নেওয়া। বিভিন্ন অ্যাপের মাধ্যমে নোট ও আইডিয়া সংরক্ষণ করা যায়। জরুরি দোয়া কিংবা মাসালা মাসাইল ইত্যাদিও এতে সংরক্ষণ রাখা যায়। দুই দুই ক্যামেরা স্ক্যানার। এর মাধ্যমে আমরা নিজেদের জরুরি ডকুমেন্ট স্ক্যান ও ডিজিটাইজ করার পাশাপাশি ইসলামিক বইয়ের গুরুত্বপূর্ণ অংশ ইত্যাদিও স্ক্যান করে নিজের কাছে রাখতে পারি, অন্যদের মধ্যে শেয়ার করতে পারি। দুই তিন অনলাইন পেমেন্ট। স্মার্টফোন ব্যবহার করে মোবাইল ওয়ালেট ও পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। এটি ব্যবহার করে আমরা আমাদের অনগ্রসর নিকটাত্মীয়, প্রতিবেশী কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানে আল্লাহর সন্তুষ্টির জন্য আর্থিক সহযোগিতা পাঠাতে পারি। দুই চার ক্লাউড স্টোরেজ। স্মার্টফোন ব্যবহার করে ড্রপবক্স, গুগল ড্রাইভের মতো ক্লাউড স্টোরেজে গুরুত্বপূর্ণ ইসলামিক বইগুলো সংরক্ষণ করে রাখা যেতে পারে, যাতে যে কোনো জায়গায় বসে কোনো তথ্যসূত্র বের করার প্রয়োজন হলে সাহায্য নেওয়া যায়। দুই পাঁচ মিটিং ও ভিডিও কল। স্মার্টফোনের সাহায্যে জুম, গুগল মিট বা অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে ইসলামিক মিটিং করা যায়। কোরআন হাদিসের ক্লাস পরিচালনা করা যায়। ভার্চুয়াল বয়ানের মজলিস করা যায়। দুই ছয় ভাষা শেখা। দিন প্রচারের জন্য ভাষা জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মার্টফোন ব্যবহার করে সহজে ডুওলিঙ্গো বা অন্যান্য ভাষা শেখার অ্যাপ ব্যবহার করা যায়। দুই সাত টাস্ক ম্যানেজমেন্ট। স্মার্টফোনে টু do list বা টাস্ক ম্যানেজমেন্ট অ্যাপ ব্যবহার করে দৈনন্দিন পরিকল্পনামাফিক আমল করা যায়। দুই আট ক্রিয়েটিভ লেখালেখি। ব্লগিং বা অন্যান্য লেখালেখি প্ল্যাটফর্ম ব্যবহার করে ইসলাম প্রচার করা যায়।
দুই নয় ভাষা অনুবাদ, বিদেশি ইসলামিক ওয়েবসাইট বা বই পড়ার সময় গুগল ট্রান্সলেট বা অন্যান্য ভাষা অনুবাদক অ্যাপ ব্যবহার করে জ্ঞান আহরণ করা যায়। তিন শূন্য ভয়েস রেকর্ডিং, ভয়েস রেকর্ডার ব্যবহার করে ইসলামিক কন্টেন্ট তৈরি বা সংরক্ষণ রাখা যায়। তিন এক video editing, video editing app ব্যবহার করে ইসলামিক ডকুমেন্টারি বা কন্টেন্ট তৈরি করা যায়। তিন দুই স্বউন্নয়ন, নিজের চিন্তাচেতনাকে উন্নত করতে বিভিন্ন ইসলামিক স্কলারের মোটিভেশনাল এবং স্বউন্নয়নমূলক কন্টেন্ট দেখা ও শোনা যায়। তিন তিন বারকোড স্ক্যানার, স্মার্টফোনের বারকোড স্ক্যান করে পণ্যটি হালাল কি না তা যাচাই করা যায়, বিশেষ করে অমুসলিম দেশের সফরে এটি খুবই উপকারী হতে পারে। তিন চার গবেষণা, কোনো হাদিস বা মাসালার রেফারেন্স ঠিক আছে কি না তা স্মার্টফোনের মাধ্যমে খুব দ্রুত চেক করা যায়। তিন পাঁচ ক্রিয়েটিভ আর্ট, স্মার্টফোনের বিভিন্ন অ্যাপ ব্যবহার করে সুন্দর সুন্দর ইসলামিক ক্যালিগ্রাফি অঙ্কন করা যায়। তিন ছয় ট্রাফিক আপডেট, ভ্রমণে বের হওয়ার আগে রাস্তার অবস্থা সম্পর্কে ধারণা নেওয়া সুন্নত। স্মার্টফোনের মাধ্যমে গুগল ট্রাফিক বা এজাতীয় অ্যাপ ব্যবহার করে সহজে রাস্তার অবস্থা জানা যায়। তিন সাত ভার্চুয়াল সফর, স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে ইসলামের ঐতিহাসিক জায়গাগুলো ভার্চুয়ালি সফর করে দেখা যায়। বিভিন্ন ওয়েবসাইটে তিন ছয় শূন্য ডিগ্রি মুডে জায়গাগুলো ঘুরে দেখার ব্যবস্থা আছে। তিন আট ইসলামিক নাম, স্মার্টফোন ব্যবহার করে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম অর্থসহ বের করা যায়। তিন নয় জাকাতের হিসাব, স্মার্টফোনের নির্ভরযোগ্য অ্যাপের মাধ্যমে খুব সহজে জাকাতের হিসাব বা উত্তরাধিকার সম্পদের হিসাব বের করা যায়। চার শূন্য অনলাইন ফতোয়া, স্মার্টফোন ব্যবহার করে বিশ্বের বড় বড় ফতোয়া বিভাগের সঙ্গে যোগাযোগ দিনই যে কোনো মাসালার সমাধান পাওয়া যায়। মহান আল্লাহ আমাদের তার প্রতিটি নিয়ামতের সঠিক ব্যবহার ও গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।